আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সততা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটার চারা, বিয়েতনাম মাল্টা। দেখেন প্রতিটা গাছে 20 থেকে 25 কেজি করে মালটা রয়েছে। এই ধরনের মালটা সহ ফলন সহ চারা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই ধরনের ফলসহ মালটার চারাগুলো ক্রয় করতে পারবেন। দেশে বাহিরে যে যেখান থেকে চাইবেন এটা নিতে পারবেন। যারা ছাদে লাগাইতে চান অবশ্যই আমাদের এই চারাগুলো আপনাদের জন্য পারফেক্ট যোগ্য হবে। দেখেন এই ধরনের চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই ধরনের সুন্দর শৌখিন মালটার চারাগুলো পাচ্ছেন। শুধুমাত্র 2000 টাকার বিনিময়ে এই ধরনের ফলনশীল চারা পাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি।